সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। দেশের বিভিন্ন স্থানে ভোটের উৎসবমুখর চিত্র দেখা গেলেও কয়েকটি জেলায় বেলা বাড়লেও ভোটার উপস্থিতি দেখা গেছে খুবই কম। গোপালগঞ্জ, কিশোরগঞ্জ ও ঝিনাইদহ সহ একাধিক জেলায় ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি বলতে গেলে একেবারেই নেই। সকাল থেকে কেন্দ্রগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতা থাকলেও ভোট দিতে আসা মানুষের সংখ্যা আশানুরূপ নয়।
কারণ হচ্ছে অনেকে মনে করছে যে সকালে গেলে পরে একটু সিরিয়াল বেশি হবে, তাই কাজ বাজ সেরে আসি। এই যেমন মহিলারা ভাত রান্না করে খাওয়া দাওয়া করে, গরু আছে মানুষের, গাই দোয়াবে, গরু আছে, ঠিকঠাক করে পরে আসবে।
গোপালগঞ্জের কয়েকটি কেন্দ্রে ভোটারদের লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেলেও অধিকাংশ কেন্দ্র ছিল ফাঁকা। ভোটাররা জানান, নির্বাচন নিয়ে তাদের মধ্যে আগ্রহ কম থাকায় ভোট কেন্দ্রে আসেননি। আবার কেউ কেউ বলেন, ব্যক্তিগত ও সামাজিক নানা কারণেও ভোট দিতে বের হননি অনেকেই।
ভোটার কম, ওই গ্যাঞ্জাম ফ্যাসাদ হতে পারে, এই জন্য এই ভয় ভীতির জন্য আসতেছে না। তারপরে যে স্বতন্ত্র দাঁড়াইছে এই জন্য লোকজন আসতেছে। যদি স্বতন্ত্র না থাকতো তাহলে এই কেন্দ্রে কোনো লোকই আসতো না।
এখন কেউ আওয়ামী লীগই ভালো বাইসে আসতেছে না, আর স্বতন্ত্র প্রার্থী আছে এলাকা ভিত্তিক, কেউ কেউ যাতিছে, কেউ কেউ আসতেছে না। এই হলো মূল উদ্দেশ্য।
নৌকো না সময় ভোটার আরও কমে যাচ্ছে।
এই স্বতন্ত্রতে
সেই স্বতন্ত্র স্বতন্ত্র যে দাঁড়াইছে সেই স্বতন্ত্র যে ভোট তুললে
আর নাহলে আর লোক আসতো না।
আর নাহলে একদম নিয়ে যেত।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার কটিয়াদি পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় কেন্দ্রে সকাল দশটা পর্যন্ত ভোটার উপস্থিতি ছিল খুবই কম। বেলা বাড়লেও ভোটারদের দীর্ঘ লাইন দেখা যায়নি। হাতে গোনা কয়েকজন ভোটারকে কেন্দ্রে প্রবেশ করতে দেখা গেলেও অধিকাংশ বুথ ছিল ফাঁকা। বেলা সাড়ে দশটা পেরিয়ে গেলেও ঝিনাইদহের বেশ কয়েকটি ভোট কেন্দ্রে চোখে পড়েনি ভোটারদের ভিড়। অধিকাংশ কেন্দ্র ছিল নীরব ও ফাঁকা পরিবেশ। দু একজন ভোটার এলেও তার সামগ্রিক চিত্রে খুব একটা প্রভাব ফেলেনি।
লোক কৃষি খামারে কাজ করে, এই জন্য কেন্দ্রে আসতে একটু দেরি হচ্ছে।
মাঠে ঘাটে গেছে গিয়ে আসতে একটু দেরি হবে না, এসে ভোট মোট দিবে না। মাঠের লোক, কাশি কৃষি লোক, হ্যাঁ, গাছ সংখ্যাও বাড়বে না বেলা বাড়লি, টুকটাক করে ধরেন আসার তালাই থাকবে না।
তো ব্যক্তিগত বিভিন্ন কর্মজীবী মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত, সেই কারণে হয়তো আস্তে আস্তে সবাই আসতেছে। বাকি উৎসব আর উৎসবমুখর পরিবেশে সবাই ভোট দিচ্ছে, আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই।
ভোটগ্রহণ প্রক্রিয়া সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। দিনের শেষ ভাগে ভোটার উপস্থিতি বাড়তে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।